আজকে হাতে রানী মুখার্জিকে নিয়ে এসেছি, তাই তো? শাড়িটার নাম দেওয়া হয়েছে রানী মুখার্জি কালেকশন। তো আজকে আমরা রানী মুখার্জিকে নিয়ে হাতে এসেছি। এই কালেকশনটা যে যে নেবে ভাববে আমার ঘরে রানী মুখার্জি, রাইট? তো চলো আজকে শাড়িটা দেখানো শুরু করি। প্রথমে বলি, তোমাদের আর বেনারসি কেনার প্রয়োজন হবে না, কেননা আজকে ছোট বুটার মধ্যে বেনারসি নিয়ে এসেছি। ছোট বুটা একদমই, যেটা আমাদের বেনারসির বুটা হয় এক্স্যাক্টলি সেই বুটার মধ্যে। অবশ্যই বলবো স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারেই বুকিং করবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল তোমরা আনবক্সিং করবে। আঁচলটা আজকে একটু এক্সক্লুসিভ রয়েছে, মানে এরকম আঁচল আমি আমিই দেখিনি, তোমাদের আমি কি দেখাবো। দুটো ডিজাইন মিলে একটা আঁচল করা হয়েছে, জাস্ট দেখো, একদিকে এরকম পাতা ডিজাইন, পান পাতার ডিজাইন, একদিকে তোমাদের সরু জালের মধ্যে। অ্যান্ড ফিগারের যে কাজটা হচ্ছে, মানে পুরো বডির যে কাজটা রয়েছে, জাস্ট দেখে নাও, একদম ছোট বুটা, মানে ছোট মাছি বুটাকে যেটা বলে, একদম পান পাতার ডিজাইনের মধ্যে রয়েছে। অ্যান্ড বর্ডারটা, this is the border, full বর্ডারটাই তোমাদের এরকম আলাদা ধরনের একটা বর্ডার থাকছে। ডিজাইন আমি সেম টু সেম দেবো, কালার কম্বিনেশন আলাদা আলাদা নিয়ে এসেছি। ওই যে বললাম এক কথা রানী মুখার্জি, তাই না? শাড়িটার নামটা কিন্তু সেই লেভেলে দিয়েছে, this the Mayurkanthi colour. And এর সাথে ব্লাউজ পিসটাও কিন্তু কম সুন্দর দেয়নি, একদম মানে সেলফ ওয়ার্কের কাজ, হাতায় থাকছে বর্ডার। এবার এই শাড়িটা একটা সারপ্রাইজ দেখাই, কেন আমি তোমাদের আজকে এত সুন্দর একটা নাম বললাম, তোমরা শাড়িটা ফুল না দেখলে বুঝতে পারবে না। পুরো শাড়িটা একটুখানি ধরো তাহলে দেখতে পাবে। এই যাচ্ছে শাড়িটা, বুঝতে পেরেছো, পুরো অল ওভার এরকম যাচ্ছে। কিন্তু আসল ম্যাজিক হলো শাড়িটার কুচিটা। কুচি পোর্শনটা তোমরা এরকমই পাচ্ছ, কুচি প্রিন্ট, মানে কুচি হয় যেরকম সেরকম। এটা কিন্তু নিচের দিকটা আছে, ফুল অল, মানে কুচিটা কিন্তু তোমরা এরকম ডিজাইনে পাচ্ছ। তারপরে বাকিটা তোমাদের কোলাচল যাচ্ছে, তারপরে ব্লাউজ পিস। এবার বুঝতে পেরেছো কেন আমি বলেছি এটা আলাদা কালার, সিধা কালার কম্বিনেশন, একদম কফি পার্পলে চলে যাচ্ছে। আর তার সাথে আমি শুধু কালার গুলো তোমাদের এক্সেবার দেখাই, তোমরা স্ক্রিনশট নেবে, বুকিং করবে, অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করবে, কারণ যেই দামে আমি আছি তোমাদের এই কালেকশন দিচ্ছি কম্বিনেশন, ওয়াও। আচ্ছা, এই শাড়িটার সাথে আরেকটা এক্সক্লুসিভ জিনিস আছে, সেটা কি তুই খেয়াল করেছিস? চলো আমি তোমাদের এই শাড়িটার সাথে আরেকটা জিনিস রয়েছে সেটাও দেখাই। চলো, এই যাচ্ছে কালারটা, বিউটিফুল একটা ডিজাইনে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা কিন্তু খুবই রিয়ার একটা কালার, এই কালারটা খুবই কম দেখা যায়, সেই কালারটা দেখা যায়, মানে এই কালারটা আমি কখনোই দেখিনি। লাইট কালার, যারা ডার্ক কালার পরতে ভালোবাসো না, অ্যাবসলিউটলি তাদের জন্য। আর তার সাথে রয়েছে তোমাদের এই যে এত সুন্দর একটা কুচি পোর্শন, কুচিটাও তোমরা কিন্তু এরকমই লেভেলের একটা ডিজাইন পাচ্ছ। এই কুচিটা কিন্তু সচরাচর এরকম কোনো সাইড ওপেন বর্ডারের কুচি দেওয়া থাকে না, অল ওভার কুচিতে তোমরা এরকম কাজ পাচ্ছ। মানে এটা কিন্তু কুচির দিকটা, এটা কিন্তু তোমাদের বডির দিকটা যাচ্ছে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য bottle green colour and same design চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনশট now and booking করে ফেলো, কারণ আজকে তোমাদের জন্য যে দামটা আমি দিতে চলেছি সচরাচর কোথাও পাবে না। আর তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা পাড়ের ডিজাইন, মানে কুচিটা জাস্ট ভাবো তো, শাড়িটা তোমরা পরেছো আর কুচিটা যদি এইরকম হয় কেমন লেভেলের একটা লুক ক্রিয়েট করবে। জাস্ট আমাদের আহ ফিরোজি ময়ূরকণ্ঠী বলবো, কেননা এই কালারটা কিন্তু অনেকটা খানিকটা ময়ূরকণ্ঠী, বাট ফুল ময়ূরকণ্ঠী না, আবার ফিরোজিও না, মানে ডুয়েল টোন মিক্স করে হয়েছে, সোনার উপর জারি যেটাকে বলা হয়, রোজ গোল্ড আছে। ভিডিও আমি শেষ করছি, তবে বলি যেই কালেকশনটা যেই অফারটা দিচ্ছি, হাতে যাওয়ার পর বলো যে কি লেভেলের কোয়ালিটি পেয়েছো। প্রথমে বলি এটা কিন্তু শার্টিন কোয়ালিটিতে আছে, দামটা অনেক রিজনেবল যাচ্ছে। কুচি পিন পাটলি কালেকশন পাচ্ছ তোমরা আজকে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে আর পেয়ে যাবে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র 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 ফাইভ নাইন নাইন, পাঁচশো নিরানব্বই টাকা, free shipping all over India. Just screenshot booking. আছে ভিডিও এই অবধি সমাপ্ত হয়েছে। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, ভালো থাকবে।